আপনাদের আশা পূরণ হতে দেবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনবেন। শুরুতে দেখেছেন একজন ব্যক্তি, তিনি বক্তব্য দিতে গিয়ে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। এক পর্যায়ে তিনি মৃত্যুবরণ করেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পেরেছি তিনি মৃত্যুবরণ করেছেন। তো নিঃসন্দেহে তিনি একজন দ্বীনের দায়ী ছিলেন, বাংলাদেশ জামাতের ইসলামের জেলা আমির ছিলেন। তিনি বক্তব্য দেওয়ার সময় কুষ্টিয়া আমির হামজার পক্ষে কথা বলতে গিয়ে, অর্থাৎ আমির হামজার নির্বাচনী প্রচারণামূলক বক্তব্য দিতে গিয়ে তিনি মুহূর্তের মধ্যে মৃত্যুবরণ করেন। আসলে কি তিনি জানতেন ওই সময় তিনি মৃত্যুবরণ করবেন? আমাদের জন্য এই মৃত্যু থেকে কি শিক্ষা হতে পারে, আপনারা কি কখনো ভেবে দেখেছেন? অবশ্যই ভাবেননি। আপনারা মনে করেন যে হয়তোবা বেঁচে থাকবেন সারা জীবন, পঞ্চাশ, একশো, দুইশো বছর ইত্যাদি ইত্যাদি। মনে করতে পারেন যে আমি হয়তোবা আরো দশ বছর বাঁচবো অথবা আমি পঞ্চাশ বছর বাঁচবো, তাহলে এখন আমল করা কি দরকার? অথবা আমি মানুষের সঙ্গে অন্যায় অবিচার করতেছি, আইল ঠেলে জমি নিচ্ছি, দাম্ভিকতা দেখাচ্ছি, অহংকার দেখাচ্ছি, তো মৃত্যু তো আমার হবে না। তো হয়তোবা আপনি ভাবতে পারেন যে মৃত্যু দেরি, মানে এখন মৃত্যু হবে না, অনেক দেরি আছে আমার মৃত্যু, হয়তো ভাবতে পারেন। আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তার মানে হচ্ছে আজকে শুরুতে দেখেছেন তিনি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এই মৃত্যু থেকে আমাদের জন্য শিক্ষা কি শিক্ষা রয়েছে? আমাদের জন্য শিক্ষা হলো যে মৃত্যু কোনো সময় বোঝে না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। আপনারা সোশ্যাল মিডিয়া খুললে দেখবেন বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে অনেকে মৃত্যুবরণ করতেছেন, অনেকে কারেন্ট শক খেয়ে মৃত্যুবরণ করতেছেন, হ্যাঁ অনেক অনেকে অনেকভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতেছেন। তার মানে হচ্ছে মৃত্যু কখন হবে এটা আল্লাহই ভালো জানেন, আমরা জানি না। তাহলে কেন আমরা মৃত্যুর কথা অনুসরণ করছি না, কেন মৃত্যুর কথা ভাবছি না? এটা অবশ্যই আমাদেরকে গবেষণা করতে হবে, ভাবতে হবে।
তো ভেবে চিন্তা করে আমাদের পথ চলতে হবে। আজ নয় কাল, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, মৃত্যু অনিবার্য। আপনার আপনাদেরকে বুঝতে হবে, কিন্তু আপনি বুঝতেছেন না। সম্মানিত দিনী ভাই, এই বক্তব্য থেকে, আমার এই ভিডিও থেকে আমি যে বার্তা দিতে চাচ্ছি সেই বার্তা হচ্ছে, আমি বোঝাতে চাচ্ছি যে মৃত্যু যে কোনো সময়, যে কোনো মুহূর্তে হতে পারে। এজন্য আজকে মুক্ত ময়দানে রাজনীতির ক্ষেত্রে রাজনীতি করতে গিয়ে দাম্ভিকতা, অহংকার দেখাচ্ছেন, একজন আরেকজনকে গালি দিচ্ছে, একজন আরেকজনকে অপবাদ দিচ্ছেন, একজন আরেকজনকে মারধর ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে অপমানিত লাঞ্ছিত করতেছেন, শুধু রাজনীতির ক্ষেত্রে ক্ষমতা পাওয়ার জন্য। আপনি ভাবতেছেন না। তো আমি আপনাদেরকে যে মিন করতে চাচ্ছি, যে যেটা বোঝাতে চাচ্ছি যে রাজনীতির ময়দানে আমরা অবশ্যই চলবো, তবে কখনো অহংকার দাম্ভিকতা দেখাবো না। তাই বলে জামাতের আমির যে মুহূর্তে মৃত্যুবরণ করেছেন, তিনি যে দাম্ভিকতা করেছেন, দাম্ভিকতার কারণে মৃত্যুবরণ করেছেন, আমি কিন্তু এটা বোঝাতে চাচ্ছি না। আমি শুধু বোঝাতে চাচ্ছি রাজনীতি করতে গিয়েও ওই সময় অনেকে আছেন, অনেকে কটূক্তি করতেছেন, অনেকের সঙ্গে খারাপ বক্তব্য দিচ্ছেন, খারাপ গালি দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। তার মানে হচ্ছে মৃত্যু হতে পারে। আজকে রাজনীতি করতে গিয়ে যেমন আওয়ামী লীগ, তারা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তা তারা তাদের রক্তের সম্পর্ককেও মূল্যায়ন করে না, রক্তের সম্পর্ককেও কি করছে তারা সম্মান না করে তাদের সঙ্গে দুর্ব্যবহার করতেছেন। কেন? শুধু রাজনীতির ক্ষেত্রে ক্ষমতা পাওয়ার লোভে। তো যাই হোক, আমার এই বক্তব্য এই বক্তব্য এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শুধু বোঝানো যে মৃত্যু আমাদের নিকটবর্তী, মৃত্যুর কথা আমাদেরকে ভাবতে হবে, অনুসরণ করতে হবে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।